Hello everyone, welcome to Exam Guruji. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্টারভিউ নিয়ে, অর্থাৎ WBSSC-র, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট যে স্কুল সার্ভিস কমিশন আছে তার গ্রুপ ডি এবং গ্রুপ সির যে ইন্টারভিউয়ের প্রসেস এবং তার কিভাবে প্রস্তুতি নিতে হবে সেটি নিয়ে আজকে আমরা ভিডিও বানাতে চলেছি। দেখুন, এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও, অনেক স্টুডেন্টসরা আমাকে রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটি বানানোর জন্য, তো সেই জন্যই আমি এই ভিডিওটি বানাচ্ছি, তো তাদের জন্য এই ভিডিওটি রইল। আর ভিডিওটি শুরু করার আগে একটি জিনিস কনফার্ম করতে চাই যে দেখুন, আপনাদের যদি ভিডিও ভালো লাগে, আমাদের চ্যানেলটি ভালো লাগে, তো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটি লাইক করুন, কিন্তু দয়া করে প্লিজ বাজে কমেন্ট করবেন না। দেখুন, ভিডিও বানিয়ে আমাদের খুব একটা উপকারে লাগে তেমন না, আমার পার্সোনালি আমি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য বানাতে চাই যারা স্ট্রাগল করছে এই লাইনে, তো আমার কন্ট্রিবিউটটা তাদের জন্য, তাদের উপকারে লাগার জন্য। আমার এখানে পার্সোনাল কোনো স্বার্থ নেই। এখানে আমি বলতে চাই যে আমি চাই যে অন্যদের সকলকে আমি উপকার করতে পারি, যেন এটুকু কন্ট্রিবিউশান আমার তরফ থেকে যেন থাকে, যে একজন শিক্ষক হিসাবে তাদেরকে আমি কতটা এগিয়ে নিয়ে যেতে পারি কিংবা কতটা সাহায্য করতে পারি, এটি আমার দেখা দরকার। তো অনেক ব্যস্ততার মধ্যে থেকেও সময় বের করে আমি ভিডিওগুলো করি এবং তাদের জন্য দিই। তো এখানে অনেকে আছেন যে অনেক ধরনের কমেন্ট করেন, আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেন, হ্যাঁ, তো তাদের জন্য বলবো প্লিজ দয়া করে ভিডিওগুলি দেখবেন না, আর আপনাদের ভালো না লাগলে লিভ করে যান, দয়া করে বাজে কমেন্ট করবেন না, খারাপ লাগে মন থেকে। আমি কোনো স্বার্থ ছাড়া স্টুডেন্টদের কাছ থেকে পয়সা নিই না, কোনো স্বার্থ ছাড়া ভিডিওগুলি তৈরি করি। তো এখানে যদি বাজে কমেন্ট করেন তাহলে আমাদের মানে আমার পার্সোনালি সত্যি খুব খারাপ লাগে। তার জন্য আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, দরকার করে স্কিপ করে যান, কিন্তু যাদের দরকার তাদেরকে দেখতে দিন ভিডিওগুলি। তো অনেক কিছু বলে ফেললাম, মাফ করবেন। তো চলুন ভিডিওগুলি শুরু করা যাক। দেখুন, ভিডিওর প্রথমে শুরু করার প্রথমে আপনাদেরকে বলতে চাই যে ইন্টারভিউয়ের জন্য প্রথমে আপনাদেরকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে। দেখুন, মেন্টালি প্রিপেয়ার বলতে আপনাকে প্রথমেই বুঝতে হবে যে কী কী ধরনের কোশ্চেন আসতে চলেছে এবং কী কী ধরনের বিষয়বস্তুর ওপর আপনার দক্ষতা থাকতে হবে এবং আপনাকে কিভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। দেখুন, সবার প্রথমে এক এক করে আসি।
প্রথমে ড্রেস, তারপরে আপনার অ্যাপিয়ারেন্স, আপনার যে সার্টিফিকেটসগুলো আছে সেগুলো, ডেকোরেশন, প্লাস আপনার কথাবার্তা বলার যে ভঙ্গিমা, আপনার টাইম ম্যানেজমেন্ট, আপনার এন্ট্রি, এই সমস্ত জিনিস ইন্টারভিউতে দেখা হয়। দেখুন, আপনার ইন্টারভিউতে দেখার জন্য আর কোনো কিছু থাকে না, শুধু থাকে আপনার কনফিডেন্সটা দেখার জন্য। কারণ রিটেন আপনার কাছ থেকে আপনাকে নেওয়া হয়ে গেছে, আপনার দেখা হয়ে গেছে, জাজ করা হয়ে গেছে যে আপনি কতটা জানেন, তার জন্য আপনি রিটেনে সফল হয়েছেন। এবার আপনাকে ইন্টারভিউতে আনা হচ্ছে এই কারণে যে আপনি আপনার কাজগুলোকে কীভাবে ম্যানেজ করতে পারবেন, কীভাবে হ্যান্ডেল করতে পারবেন। তো আপনাকে সবার প্রথমে এক এক করে বলি। সবার প্রথমে আপনি ঘরোয়া কিছু প্রস্তুতি নিয়ে যান, যেমন আপনি আপনার যে চাকরি, সে গ্রুপ ডি হোক গ্রুপ সি হোক, তার সম্পর্কে দক্ষতা নিয়ে আপনি যাবেন। দক্ষতা বলতে আমি বলতে চাই যে কী কী ধরনের কাজ হতে পারে, আপনাকে কী কী ধরনের কাজ করাতে পারে, সেই সমস্ত জিনিস আপনাকে জেনে যেতে হবে। কম্পিউটারের বিষয়ে আপনাকে অভিজ্ঞতা রেখে যেতে হবে, প্লাস আপনার লেভেলের যে কাজগুলো, সেই কাজগুলো সম্পর্কে হালকা ধারণা রেখে যেতে হবে। দেখুন, আপনাকে একটি কথা বলতে চাই যে আপনি যে কোনো ডিপার্টমেন্টে যতদিন না পর্যন্ত কাজে ঢুকছেন ততদিন পর্যন্ত সেই ডিপার্টমেন্টের উপর থেকে উপর থেকে কিছু দেখতে পারবেন না। মনে হবে যে কোনো কাজ নেই কিংবা কী ধরনের কাজ আছে আপনি বুঝতে পারবেন না যতদিন না পর্যন্ত সেই ডিপার্টমেন্টে চাকরি করছেন। তো বাইরে থেকে ততটা জানা সম্ভব নয়, তো যতটা আপনি জানতে পারেন ততটা জেনে আপনি যাবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ড্রেস আপ আপনি ঠিক রাখবেন। ড্রেস আপ ঠিক রাখবেন বলতে আমি বলতে চাই যে ড্রেস আপনি হালকা ধরনের শার্ট পরুন, ছেলেদের জন্য বলছি, হালকা ধরনের শার্ট, এবং যে ফর্মাল যে ট্রাউজার যে প্যান্টগুলো আছে সেই প্যান্টগুলো আপনি কেনাটাও পরতে পারেন এবং আপনি বানানোটাও পরতে পারেন। আর একটি ফর্মাল শু পরুন, কালো শু হলে ভালো হয়, ব্রাউন শু চলবে, ঠিক আছে। এবং টাই ব্যবহার করবেন না, আমি সবসময় না করি টাই ব্যবহার করতে, যদি টাই আগে ব্যবহার না করে থাকেন। আর এই চাকরির জন্য তো অবশ্যই বলবো যে ব্যবহার করবেন না। তো এইভাবে আপনি যাবেন, বুক পকেটে একটি পেন রাখবেন। দেখুন, আমি একদম বেসিক জিনিসগুলো বলছি, এগুলো অন্য সবাইও বলতে পারে, কিন্তু আমি বলছি, টাচ করে যাচ্ছি বেসিক জিনিসগুলো। আর আপনার যে ফাইলটি নেবেন সেই ফাইলটি যদি কাভার ফাইল হয়, কাভার ফাইল বলতে যে আমাদের পুরনো যে ফাইলগুলো হতো অনেক দিন আগে, 8-10 বছর আগে শুধু এই ফাইলেরই প্রচলন ছিল, তো সেই ফাইলগুলো যেগুলো হয় কাভার ফাইল, সেই ফাইলের মধ্যে আপনি আপনার ডকুমেন্টস রাখুন। প্রথমে আপনি আপনার যে সমস্ত ডকুমেন্টসের জেরক্সগুলি আছে, জেরক্স কপিগুলো দু কপি রাখুন, একটি হচ্ছে উইথ অ্যাটাস্টেড মানে সেলফ অ্যাটাস্টেড, আর আরেকটা হচ্ছে উইদাউট সেলফ অ্যাটাস্টেড। তো দুটো আলাদা বাঞ্চ করুন, যে পিনগুলো থাকে পিন মেরে আপনি বাঞ্চ করে দিন, ক্লিপ পিন যেগুলো থাকে, যাতে খুলতে সুবিধা হয়। রেখে তারপরে সবার ওপরে আপনি আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো রাখুন সিরিয়ালি, মাধ্যমিকের অ্যাডমিট, তারপরে মার্কশিট, তারপরে সার্টিফিকেট, এইভাবে সিরিয়ালি আস্তে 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 নিচের দিকে রাখুন যতদূর অবধি আপনি দিতে চান আপনার কোয়ালিফিকেশন। এটি গেল। এবার আপনার এন্ট্রেন্স, আপনি যখন ঘরে ঢুকবেন তখন আপনি আগে জিজ্ঞাসা করে নেবেন যে কি আমি কি আসতে পারি স্যার? এটি আপনার প্রথমে জিজ্ঞেস করে নেওয়া শ্রেয়। অনেকে আবার জিজ্ঞেস করে না, কারণ ভেতর থেকে ডেকে পাঠান যে নেক্সট জোন আসুন। তো আপনি যদি জিজ্ঞেস নাও করেন সেটিও কোনো ব্যাপার নয়, তবে ফর্মালিটি আপনার মেনটেন করা উচিত। তো আপনি জিজ্ঞাসা করেন, ভেতরে যাবেন, may I come in sir, অথবা আমি কি আসতে পারি স্যার, এটি আপনি বলে ভেতরে প্রবেশ করবেন। তারপরে তো ইন্টারভিউয়ের সময় আপনাকে সোজা হয়ে বসতে হবে, এটি তো আপনি জানেনই। হাত দুটো আপনার দুই পায়ের উপর রাখতে হবে, হেলান দিয়ে মোটেও বসবেন না, তাহলে ইমপ্রেশন খারাপ হবে। দেখবেন ইন্টারভিউ যদি বোর্ডে যদি তিনজন থাকে তাহলে দেখবেন দুজন, একজন আপনার তো ডকুমেন্টস আপনার চেক করবে একজন, আরেকজন আপনাকে কোশ্চেন করবে, আরেকজন চুপচাপ বসে থাকবে। যে চুপচাপ বসে থাকবে সে হচ্ছে মানে তিনি হচ্ছেন অবজারভার, ঠিক আছে? তিনি আপনাকে দেখছেন, আপনার কথা বলার ভঙ্গিমা দেখছেন, আপনার মুখ বেঁকিয়ে যাচ্ছে কিনা দেখছেন, আপনার চোখ পিটপিট করছে কিনা দেখছেন, কিংবা আপনি কোথাও মাথা চুলকাচ্ছেন কিনা দেখছেন, ঠিক আছে, আপনি পা ঘষছেন কিনা তিনি দেখছেন, সব কিছু তিনি দেখছেন। একজন দেখবেন চুপচাপ থাকছে, হয়তো তিনিও কোশ্চেন করবেন, কিন্তু তিনি অবজারভার। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, এগুলো হচ্ছে বেসিক জিনিস। তো ঢুকে প্রথমে চেয়ারে বসে পড়বেন না, ঠিক আছে? ওনারা বসতে বললে বসবেন, আর যদি না বলেন, দেখছেন যে লেট হচ্ছে, 10 সেকেন্ড আপনি গিয়ে দাঁড়িয়ে আছেন কিংবা 15 সেকেন্ড আপনি দাঁড়িয়ে আছেন, তবুও বসতে বলছেন না, লেখালেখিতে ব্যস্ত, তখন আপনি জিজ্ঞাসা করবেন স্যার কি বসতে পারি, বলে আপনি বসবেন। ওনারা সম্মতি দিলে তারপর আপনি বসবেন। গেল। এরপর আসছে কোশ্চেন্স। কোশ্চেন্সের মধ্যে বেসিক কোশ্চেন হচ্ছে আপনার নাম কি, বাড়ি কোথায়, আপনার বাড়ি থেকে এখন কিসে এসছেন, কিভাবে এসছেন, হ্যাঁ, বাড়িতে কে কে আছেন, কোথায় পড়াশুনো করেছেন, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে বেসিক। তারপরে যেহেতু এটি রিজিওনাল ভিত্তিক পরীক্ষা হয়েছে, তো আপনি যদি আপনার জেলাতে দেন তাহলে জেলার মধ্যে আপনার পোস্টিং হবে। তখন বলা যেতে পারে যে আপনার বাড়ি জেলার এই প্রান্তে, আপনাকে যদি অন্য প্রান্তে যদি আপনার পোস্টিং হয় তাহলে আপনি কি সেখানে যেতে পারবেন, আপনি কি রেগুলার যাতায়াত করবেন? তো এই সমস্ত কোশ্চেনের জন্য আপনি প্রিপেয়ার হয়ে যাবেন, ঠিক আছে? আপনি প্রিপেয়ার হয়ে গেলেন। এরপর যদি আপনি অন্য জেলাতে যদি আপনি ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে অন্য জেলাতে যখন আপনি যাবেন পরীক্ষা দিতে, ধরুন আপনার বাড়ি নদিয়াতে, আপনি ফর্ম ফিল আপ করেছেন 24 পরগনা কিংবা মুর্শিদাবাদ কিংবা হুগলিতে, তখন আপনি যখন সেখানে এক্সাম দিতে গেলেন তখন আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি আপনার বাড়ি তো নদিয়াতে, তো আপনি এখানে কেন এসেছেন? তখন আপনি সত্যি কথা বলবেন। দেখুন, নদিয়াতে প্রচুর কম্পিটিশান, তো এখানে কম্পিটিশান একটু কম এবং সিট সংখ্যাও বেশি, তার জন্য আমি এখানে এসে পরীক্ষা দিতে। দেখুন, এটি আপনি অনেস্টলি বলবেন, মানে এটা আমি আমার বক্তব্য বলছি। সাধারণত ছেলেমেয়েরা অন্য রাজ্যে, সরি, অন্য জেলাতে যখন পরীক্ষা দেয় তখন এই কারণেই অন্য জেলাতে পরীক্ষা দেয় যে সেখানে কম্পিটিশান কম প্লাস সিট সংখ্যা বেশি, যাতে সেই জায়গায় যেন সে চান্স পায়। তো এটি সত্যি কথা, এটি সত্যি কথাই আপনি বলবেন, কিংবা আপনার যদি অন্য কোনো সত্যি থাকে, বাস্তবতা থাকে যে না এখানে আমার মা বাড়ি আছে কিংবা এখানে আমার সুবিধা হবে যাতায়াতে, তো যেটি আপনার সত্যি যেই ব্যাপার বিষয়টি সেটি আপনি বলবেন। দেখুন, ইন্টারভিউ হলে আপনাকে সবসময় অনেস্ট থাকতে হবে, কারণ ইন্টারভিউ বোর্ডে যারা বসে আছে তারা অনেক অভিজ্ঞ, অনেক বিজ্ঞ মানুষ, তারা আপনার কথাবার্তা দেখে বুঝে ফেলবে যে আপনি সত্যি বলছেন কিংবা মিথ্যে বলছেন। তো তাদের কাছে সত্যি কথা লুকিয়ে কোনো লাভ নেই। যদি চাকরি হওয়ার থাকে তাহলে তারা অবশ্যই দেবেন, কারণ তারা আপনার অ্যাপিয়ারেন্সের উপর, আপনার সত্যতার উপর ডিপেন্ড করবেন। কারণ আপনি যদি ইন্টারভিউ বোর্ডে যদি অসত্য কথা বলেন তাহলে আপনি আপনার ডিপার্টমেন্ট কিংবা আপনি যেই সেক্টরে আপনি চাকরি পাবেন সেখানে আপনি আপনার কাজের সাথে কেন সত্যতা আপনি বজায় রাখতে পারবেন সেটি সম্পর্কে তাদের ডাউট থাকবে। তো সত্যি কথা বলাটাই শ্রেয়। এই ধরনের কোশ্চেন আপনাকে হবে। দেখুন, এবার মাধ্যমিক লেভেলে যেহেতু পরীক্ষা, সেহেতু মাধ্যমিক লেভেলে কোশ্চেন আপনাকে থাকবে। দেখুন, ইতিহাস থেকে কোশ্চেন করতে পারে, আপনার জেলা থেকে তো আপনাকে অবশ্যই কোশ্চেন করবে। জেলা সম্পর্কে আপনি অবশ্যই জেনে যান কি অনেক বই পাওয়া যায় জেলা সম্পর্কে, আপনার জেলার উপর কিংবা অন্যান্য আশেপাশে যে সমস্ত জেলা আছে সেই জেলাগুলির ওপর যে সমস্ত বই পাওয়া যায় কিনতে, সেই বইগুলি আপনি কিনে নিয়ে পড়তে পারেন। কারণ জেলা সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করবেই, জেলার মহান ব্যক্তিবর্গদের সম্পর্কে জিজ্ঞাসা করবে, কোন কোন মুনি জ্ঞানী ব্যক্তিদের এখানে জন্ম সেটি জিজ্ঞাসা করবেন, আগে কোন রাজা এখানে রাজত্ব করতেন সেগুলো জিজ্ঞাসা করতে পারেন। দেখুন, এইগুলো জিজ্ঞাসা করার বিষয়, প্লাস ইতিহাস থেকে কোশ্চেন করবেন। আর ওনারা একটু সায়েন্সের প্রতিও ঝোঁক থাকবে, যদি ইন্টারভিউ বোর্ডে সায়েন্সে কেউ থাকেন তাহলে জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান থেকেও কোশ্চেন করবে। তবে বেশি ঘাবড়াবেন না, বেশি কঠিনের দিকে যাবেন না, সালোক সংশ্লেষ, শ্বসন এই সমস্ত বিষয়ের উপরই কোশ্চেন করবেন। আর জিওগ্রাফির উপর কোশ্চেন করলে ধরুন বিভিন্ন রাজ্যের রাজধানী কিংবা দেশের রাজধানী সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো জিজ্ঞাসা করতে পারেন। আর আরেকটি মেন বিষয় সেটি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স কিংবা ইদানিং যে জিনিসগুলো ঘটছে, তো এই জিনিস সম্পর্কে আপনার কি মতামত আছে এগুলো জিজ্ঞাসা করলেও করতে পারেন, কারণ এগুলি খুব টাফ বিষয়। যদি আপনাকে জিজ্ঞাসা করে যে চীনের সাথে ভারতের যে সম্পর্কটি এখন চলছে সেটি নিয়ে আপনার কি মতামত, দেখুন এটি একটু কঠিন বিষয়, তো আপনাকে জিজ্ঞেস করলেও করতে পারে। এটি মানে জিজ্ঞেস করবে না এমন তো বলা যায় না, কারণ ইন্টারভিউ বোর্ডে যারা বসে থাকেন তারা কি জিজ্ঞেস করবেন সেটি আপনি বলতে পারবেন না, সেটি তাদের মনের মধ্যেই থাকছে। আর চেষ্টা করবেন যেদিন সকালবেলা ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেদিনকার যে পেপারটি আছে সেটি মোটামুটি একটা ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ এবং লাস্ট পেজ, অর্থাৎ খেলাধুলার সাইডটাও, এইগুলো একটু নজর দিয়ে যেতে, কারণ সেটির উপর থেকেও কোশ্চেন করতে পারে, যদিও এটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু তবুও এই পদ্ধতিতে কোশ্চেন করা সম্ভব। তো পার্টিকুলারলি আমি বেছে বেছে বলা যায় না যে কী ধরনের কোশ্চেন আসতে পারে, কী ধরনের কোশ্চেন আসবে, কিন্তু আমি বলতে পারি যে এই ধরনের কোশ্চেন আসতে পারে। তবে আরেকটি জিনিস মাথায় রাখবেন যে ম্যাথের ওপরও কোশ্চেন দিতে পারে, যেমন আপনার ট্রিগোনোমেট্রির কিছু ফর্মুলা জিজ্ঞাসা করতে পারেন, কিংবা বীজগণিতে কিছু ফর্মুলা জিজ্ঞেস করতে পারেন, এগুলো ইন্টারভিউয়ের ক্যাটাগরির মধ্যে পড়ছেন, ঠিক আছে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে, যেহেতু আপনার মাধ্যমিকে মার্কশিট ওনারা দেখবেন, মাধ্যমিকে আপনি যে বিষয়ে সবথেকে বেশি নাম্বার পেয়েছেন সেই বিষয়টি সম্পর্কে একটুখানি জ্ঞান রেখে আপনার যাওয়াটাই শ্রেয়। অর্থাৎ লেটার মার্কস পেয়েছেন কিংবা বেশি নাম্বার পেয়েছেন সেই বিষয়টির উপর একটু জ্ঞান রেখে যাওয়াই শ্রেয়, কারণ সেই বিষয়টির উপর তারা জোর দেবেন, কারণ তাদের হাতের সামনে আপনার মার্কশিটটি থাকবে। তো এই বিষয়গুলি দেখুন, আশা করি আপনার ইন্টারভিউ ভালো কাটবে। অল the best আপনাদের জন্য। আশা করব যে আপনারা চাকরি পাবেন এবং আমাকে thanks জানাবেন, কারণ আপনাদের থ্যাঙ্কসের অপেক্ষাতে বসে থাকি, ঠিক আছে। কারণ এত খাটনি করে আজ রাত 12টার সময় ভিডিওটি তৈরি করছি, বলা উচিত নয়, হ্যাঁ তৈরি করছি, কাল সকালের মধ্যে ভিডিওটি পাবলিশ করব। তো আপনাদের থ্যাঙ্কসের অপেক্ষায় বসে থাকি, হ্যাঁ, আর কিছু চাই না আপনাদের কাছ থেকে, আর কিছু আশা করি না। আমি চাই যে আপনারা জীবনে অনেক উন্নতি করুন, অনেক দূর এগোন এবং জীবনে সফলতা আসুক। বলবো যে ভিডিওটি লাইক করুন যদি ভালো লাগে, এবং শেয়ার করুন অন্যান্য বন্ধুদের যারা পাস করেছে এক্সামে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন। আশা করি সাবস্ক্রাইব করে ফেলেছেন, আর যদি না করে থাকেন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thank you for watching this video, এবং পরের ভিডিওতে আবার দেখা হবে অন্যান্য টপিক নিয়ে। So thanks, bye.